সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ এমন হয়েছে, স্বাধীন হতে হতে বাংলাদেশ যে এমন পর্যায়ে চলে গেছে যে মেয়ের বয়সে একটি বাচ্চার সাথে ধর্ষণ করতেও তারা কখনো দ্বিধাবোধ করেন, তাদের অন্তর কখনো কাঁপে না। মাগুরা জেলার সেই একটি মর্মান্তিক ঘটনা আপনারা ইউটিউব, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গত কয়েকদিন আসতেছেন যে মাগুরা জেলা সেই আসিয়া নামে আমার বোন, সেই বোনটিকে এমনভাবে নির্মম অবস্থায় তারা ধর্ষণ করেছে। এই ধর্ষণের বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আসুন সম্মানিত উপস্থিতি, আছিয়ার জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সম্মানিত পর্দার মা বোনদেরকে আমি বলতে চাই, এই আসিয়া আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল? আসিয়ার জীবন থেকে আমাদেরকে কিছু শিক্ষা নিতে হবে। দুলাভাই আমার আপন কেউ না, তাওই আমার আপন কেউ না, ফুফাতো ভাই, মামাতো ভাই, এগুলো আপনজন কেউ না। আপনজন হলো একমাত্র আমার মা এবং বাবা। তাদের সামনে যদি আমাদেরকে যেতে হয় তাহলে তাদের সামনে পর্দা করে আমাদেরকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই হত্যাকারীর, এই ধর্ষণকারীর বিচার আমাদের প্রকাশ্য করতে হবে, গোপনে করা যাবে না। ওপেনে খোলা মাঠে এই বিচার আমরা চাই। বাংলাদেশের 64 জেলা থেকে 22 কোটি জনতা, এই তাওহীদি জনতা এই বিচার দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? যদি বাংলাদেশের সংসদে কোরআনের আইন থাকতো তাহলে এই ধর্ষণকারী কোনোদিন ধর্ষণ করার দুঃসাহস পাইত না, জেনাকার কখনো জেনা করতে পারতো না, মদখোর কখনো মদ পান করতে পারতো না। যদি বাংলাদেশের সংসদে কোরআনের আইন থাকতো তাহলে বাংলাদেশ থেকে কখনো টাকা দুর্নীতি হয়ে বিদেশের ব্যাংকে পাচার হতো না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের জনগণ নাঙ্গল দিয়ে দেশ চালাইলে কি কেমন হয় সেটাও দেখেছে। বাংলাদেশের জনগণ নৌকা দিয়ে দেশ চালাইলে কেমন হয় সেটাও দেখেছে। বাংলাদেশের জনগণ ধানের শীষ দিয়ে দেশ চালাইলে কেমন হয় সেটাও দেখেছে। শুধু একটা আইন দেখার বাকি আছে, সেটা হলো আল কোরআন। আমরা এবার বাংলাদেশের সংসদ থেকে কোরআনের আইন, কোরআনের নীতিমালা সংসদ থেকে পাশ করতে চাই। সকলেই বলেন ঠিক কিনা? এর পক্ষে কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। কোরআনের আইন বাংলাদেশে থাকতো, জেনাখোর যখন জেনা করতো তাকে বুক পর্যন্ত গেড়ে তাকে পাথর মেরে শেষ করে দেওয়া হতো। চোর যখন চুরি করতো তার হাত কেটে দেওয়া হতো। মদখোর যখন মদ পান করত তাকে পাথর মেরে মেরে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হতো। এই আইনগুলো বাংলাদেশের সংসদে পাশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই আইনগুলোর পক্ষে কে কে আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।